এটা হলো দেশি লাউ, এটা হলো আমেরিকান কোদাল। একটা ক্যাকটাস কত বড় হয়েছে, একটা বাঁধাকপির বিচি। আমাকে আমেরিকার কৃষক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গার্ডেনে চলে আসছি, গাছগাছালি লাগাবো। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রথম গার্ডেনিং। এইখানে গত বছরের ধনিয়া পাতার বিচি পড়ছিল, অটোমেটিক ধনিয়া গাছ উঠে গেছে। ডিমের খোসাগুলো রে ভালো করে থেতলায় গুঁড়ো করে নিতেছি, এগুলো গাছের গোড়ায় দিবে সেজন্য। এখানে আজকে লাউ গাছ লাগাবো, তো ডিমের খোসা দিছি, আর এই যে পেঁয়াজ রসুনের যে চামড়াটা আছে এটা একটা ব্যাগের মধ্যে রেখে পচাইছিলাম, এটা দিছি, আর হালকা করে লাউয়ের বিচিগুলো ফালাই দিব। তো এখানে ডিমের খোসা দিছি, পেঁয়াজের খোসা আর হালকা কিছু প্লান্ট ফুড দিয়ে দিছি। তো এখন সবকিছু মিক্স করে দিছি, এখন লাউয়ের বিচিগুলো লাগাই দিব। এই যে লাউয়ের খোসার মধ্যে গেরা এসে পড়ছে দুইটাই। এটা হলো দেশি লাউ, এটা হলো লম্বা লাউ, এটা হলো আমেরিকান কোদাল, কিন্তু প্রচুর পরিমাণ বাড়ি। দেশি কোদাল দিয়া অনেক ক্ষেত কোবানো হইতেছে আর কি গাছ লাগানোর জন্য। আমাকে আমেরিকার কৃষক। পুরাতন মাটির সাথে কিছু নতুন মাটিও অ্যাড করতেছে। প্রতি বছর কিছু নতুন মাটি অ্যাড না করলে কিন্তু ফলন ভালো হয় না। এখানে এখন বিসমিল্লাহ বলে লাউয়ের বিচি লাগাই দিব। এখানে সবকিছু দিয়ে দিছি, বিসমিল্লাহ রহমান রহিম। তো লাগায় রাখতেছি, পরবর্তীতে লাগলে এখান থেকে নিয়ে নিব আর কি অন্য জায়গায়। তো আমাদের বড় ক্ষেতটা আজকে কোবাইতেছে, এখন কোবাই কোবাই সে টায়ার্ড হয়ে গেছে, একটু জিরাইতে গেছে চেয়ারে বসে। এই পাশে ধনিয়া পাতাগুলো উড়ে ফেলতেছি, এখানে লাল শাক বানাবো ওই জন্য। শুকনো মাটির উপরে ডিমের খোসা আর কিছু প্লান্ট ফুড দিয়ে এগুলো ভালো করে এখন কোবাই নিতেছি। এই যে কোবানোর কারিগর আরেক স্কুল থেকে আসছে। কি কিনছো?
Rainbow ice cream.
কি জোরে খাও।
Rainbow ice cream.
দুই দিনে আমাদের সিম গাছে দেখেন কত বড় বড় সিমের গাছ এসে গেছে, এগুলো এখন লাগাই দিতেছে। এখানে লাগাবো আর এখানে লাগাবো। বালতিগুলাতে সবকিছু দিয়ে দিছি, কিছু প্লান্ট ফুড দিছি আর হলো ডিমের খোসা দিছি। এগুলোর ভালো করে মিক্স করে তারপরে এর মধ্যে গাছ লাগাবো। একদিনে অনেক কাজ করে শেষ করা যায় না, তো আজকে অনেকগুলা গাছ লাগাই ফেলছি। সিম গাছ, লাউ গাছ, তারপরে হলো এখানে কিছু ডাটার বিচি ফেলাইছি, আর কিছু ধনিয়া গাছগুলা পাতলা করে দিয়ে মাঝখানে ডাটা ফেলাইছি। এই যে এখান থেকে যে গাছগুলা পাতলা করছি এই যে এখানে রেখে দিচ্ছি। আর এইদিকে এখন লাল শাকের বিচি ফেলাবো। এই সাইডের চিকন জায়গার মধ্যে এই যে লাল শাকের বিচি আজকে ফেলাই দিচ্ছি। এই যে কচুগুলা দেশে যাওয়ার আগে এনে রেখে গেছিলাম, তো কিছু ভালো আছে আর কিছু হলো মরে গেছে। তো এই জায়গা এখানে ফাঁকে ফাঁকে কিছু কচু আবার আমি লাগাই দিব। প্রতিবার আমি বিচি ফেলাই, বিচি নাকি অনেক পড়ে যায়, এই জন্য উনি ফেলাইতেছে। এবার এইবার যদি গণয় এবার কিন্তু তোমার খবর আছে। এই যে এই জায়গাত কিন্তু সিমের বিচি আছে। আজকে এই ছুটির দিনে কাজ করতে করতে সারাটা দিন শেষ হয়ে গেছে।
এখন সবগুলা গাছের মধ্যে পানি দিয়ে দিতেছি। আমাদের পাইপটা এখনো লাগানো হয় নাই, লাগাবো পরে আর কি। তো আজকে হইলো মে মাসের নয় তারিখ। আজকে আমরা সব গাছ আর বেশি কিছু ফালাইলাম, আরো কিছু বাকি আছে সেগুলো ফালাবো পরে। তো বাকি সব ভিডিও আবার আপনাদেরকে আপডেট দিব। গতবার আমরা ওই পাশে গাছ লাগাই নাই, এবার আবার ওই পাশে গাছ লাগাবো। তো আজকে এগুলো সব কোবায় রেডি করে রেখে দিচ্ছি।
ওই যে মিক্স গুলা কই হয়, এটা একটা না, আর হলো আরেকটা না আছে, এগুলো তো সব ফুলের জন্য। আমরা কিছু প্লান্ট ফুড কিনবো আজকে, তারপর কিছু মাটি কিনবো, আর কিনবো পানি দেওয়ার জন্য একটা ওই যে জগগুলো আর কি, আমাদের ওটা ফাইটে গেছে। এই যে দেখেন কত বয়স্ক একটা লোক এখানে কাজ করে, আবার মহিলা। এগুলো হলো বাঁশের বেড়া, দেখেন কি পরিমাণ দাম, একশো উনিশ ডলার একটা রোলের দাম। প্লাস তো একশো দা অনেক, এটার দাম একশো। এগুলো হলো সব ইনডোর প্লান্ট। আমরা এখন যাইতেছি বাইরে। এই যে মাটি এখানে এইট নাইনটি সেভেন ইচ। এই যে আরেকজন বয়স্ক মহিলা কাজ করে। প্রোটিন মিক্স, প্রোটিন মিক্স। এই যে দেখেন ও কত বয়স্ক কাজ করে। এটা হলো
Six zero.
ওই দিক থেকে পানি এসে সব ভিজতেছে। এই
কয়টা? সমাধান ভালো।
নেও তিন চারটা। এই মাটি দুই টাকা করে সেলে দেয়, কিন্তু আজকের এগুলা দাম হয়ে পড়ছে ফোর টোয়েন্টি সেভেন। এদিকে সব ফুল গাছ। এই যে এই যে গাছে পানি দেওয়ার জগ। এই যে এখানে রেডিমেড গাছগুলা পাওয়া যায়, কিন্তু এই গাছগুলার অনেক দাম। এত দাম দিয়া গাছ কিনা, গাছের দামে কোনো সবজি হবে না। একটা টমেটো গাছের দাম হইলো ফাইভ ডলার, তাহলে এগুলোতে কি পাঁচ টাকা টমেটো ধরবো? একটা টমেটো গাছের দাম হলো সতেরো টাকা।
একটা ক্যাকটাস কত বড় হয়েছে, একদম পটটা পড়ে গেছে। এদিকে আর একটা ক্যাকটাস, এটাও কিন্তু পটটা অলমোস্ট পড়ে গেছে। এটার দাম হলো two hundred four ninety eight. একটা বাঁধাকপির বিচি নিলাম আর একটা শসার বিচি নিলাম। পড়ছে রে। এখানে হলো সেলফ সার্ভিস, নিজে নিজে চার্জ করে নিজে নিজে পে করতে হবে। আগের দিয়ে পে করে নিছো?
অনেক।
এবছর গার্ডেন শুরু করলাম, ওগুলা সহ একশো দশ টাকা, একশো দশ টাকা দিয়ে শুরু করলাম এই বছর গার্ডেন।
আজকের মতন ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।